আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও আজকে চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু আপনাদের জন্য আমরা সুন্দর একটা মাদুরাই কটন শাড়ি নিয়ে আসলাম, কাজ করা মাদুরাই কটনের ভিতরে কাজ করা শাড়ি নিয়ে আসলাম, একেবারে আপডেট। যারা নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আর আমাদের মার্কেটটা কিন্তু সম্পূর্ণ খোলা আছে। যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে যারা কেনাকাটা করতে যাচ্ছেন, আসতে চান, আপনারা চলে আসেন। ঈদের পরে কিন্তু আমাদের মার্কেট কিন্তু খুলে ফেলছে। আমাদের মার্কেট কিন্তু আপনার গেছে শুক্রবার দিনে খোলা হয়েছে। আমাদের মার্কেট সম্পূর্ণ খোলা আছে। যারা আসতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে আপনারা চলে আসেন। প্রচুর পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। আর এখন কিন্তু বিয়ের মৌসুম, পর্যাপ্ত পরিমাণ রেহেঙ্গা আছে, বিয়ের পর্যাপ্ত রেহেঙ্গা আছে, বিয়ের বেনারসি আছে, কাতান আছে, পাটি শাড়ি আছে, গর্জেস গর্জেস শাড়ি আছে আমাদের দোকানে। দোকান ভর্তি শাড়ি আছে। যারা শাড়ি নেবেন বিয়ের জন্য বা পার্টিতে পরার জন্য আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। যারা আসতে চাচ্ছেন, কেনাকাটা করবেন, চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, প্রচুর পরিমাণ শাড়ি আছে। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু দেখেন ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়ি প্রচুর চলে আসে। দেখেন ইন্ডিয়ান মাদুরাই কটন প্রচুর চলে আসে, একেবারে আপডেট, একেবারে আপডেট মাদুরাই কটন। এগুলো কিন্তু কাজ করা, এগুলো কিন্তু কাজ করা মাদুরাই কটন। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা মাদুরাই কটন, একেবারে সফট কাপড়টা, একেবারে পিওর। আর এগুলোর প্রাইস কিন্তু আমরা কিন্তু হোলসেলে দেবো আপনাদেরকে, একেবারে হোলসেল দামে দেবো মাত্র। তো ফ্রেন্ডস, এগুলো কিন্তু প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। দেখেন প্রত্যেকটা কিন্তু আপনার কাজ করা, এগুলো খেয়াল করেন, প্রত্যেকটা মাদুরাই কটন কিন্তু কাজ করা, এগুলো প্রত্যেকটা বুটা দিয়ে কাজ করা, সুতা দিয়ে। দেখেন এগুলোর প্রাইস কিন্তু হোলসেল প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে দোকানও আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর, 22 নম্বর দোকানে চলে আসবেন। শাড়ি, রেহেঙ্গা, পার্টি শাড়ি, বেনারসি, সুতি শাড়ি, জামদানি শাড়ি, আপনার গর্জেস গর্জেস পার্টি রেহেঙ্গা, বিয়ের রেহেঙ্গা পর্যাপ্ত পরিমাণ আছে। যারা নিতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে। তো ফ্রেন্ডস, এই ইন্ডিয়ান মাদুরাই কটন একেবারে আপডেট শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস, চাইলে এক পিসও কিনতে পারবেন। তো ফ্রেন্ডস দেখেন একেবারে আপডেট, একেবারে update Indian Madurai cotton, Indian Madurai cotton. দেখেন এটা হবে আঁচলটা হবে, আর পার আঁচল কিন্তু কন্ট্রাস্ট, দুই পাশে কিন্তু দুই পার অনেক সুন্দর। আর পুরো বডিতে কিন্তু আপনি বুটা দিয়ে কাজ করা, সম্পূর্ণ সুতা দিয়ে ছোট ছোট করে কাজ করা আছে। অনেক সুন্দর শাড়ি, অল বডি কাজ করা, গর্জিয়াস। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা। ব্লাউজ দেখা দেন। আর প্রত্যেকটা ইন্ডিয়ান মাদুরাই কটন প্রাইস মাত্র পড়বে 1300 টাকা। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আর যদি দোকানে আসতে চান দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা কিন্তু সম্পূর্ণ একটা হোলসেল দোকান। এই দোকানে আর আসলে ইনশাল্লাহ ঠকার কোনো ভয় নাই, আপনারা জিতবেন। যারা হোলসেল নেবেন এই ইন্ডিয়ান মাদুরাই কটন আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় মরিয়ম শাড়িঘর, 22 নম্বর দোকান, চলে আসেন। দেখেন কত সুন্দর ইন্ডিয়ান মাদুরাই কটন গঙ্গা যমুনা পার। আর সম্পূর্ণটা কিন্তু বুটা, মানে সব ছোট ছোট করে বুটা সুতা দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা। প্রাইস মাত্র পড়বে 1300 টাকা হোলসেল প্রাইস। আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন। আর যারা বেশি নেবেন আমাদের দোকানে চলে আসেন। যদি আপনারা অনলাইনের মাধ্যমে নেন, আপনারা অনলাইনের মাধ্যমেও কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাসায় বসে শাড়ি কিনতে পারবেন, নিশ্চিন্তায় অর্ডার কনফার্ম করতে পারেন। দেখেন কত সুন্দর, দেখেন এক একটা কিন্তু এক এক কালার, মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু বডির কালার কিন্তু সেম সাদা হবে, কিন্তু সাদার ভিতরে কিন্তু পার আঁচল কন্ট্রাস্ট মানে আলাদা থাকবে এবং বুটার কাজ মানে বুটা যে বুটা আছে এই বুটার কাজটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স থাকবে। দেখেন প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। এক একটা কিন্তু এক এক পার দেখেন, আর পারগুলো কিন্তু গঙ্গা যমুনা পার। আপনারা চাইলে আপনারা ওই ডান পাশে আঁচল দিয়ে পড়তে পারবেন বা বাম পাশে আঁচল দিয়েও পড়তে পারবেন এই শাড়িগুলা। এগুলা শাড়িগুলো কিনলে অনেক সুন্দর লাগে এবং অনেক মানে ভালো মানের শাড়ি, ইন্ডিয়ান মাদুরাই কটন। তো ফ্রেন্ডস এই মাদুরাই কটনের ভিতরে কিন্তু আমাদের ওই টাঙ্গাইলে কিন্তু একটা মাদুরাই কটন বের করছে, ওগুলা কাপড় মোটা, আপনারা দেখে শুনে কিনবেন। টাঙ্গাইলের মাদুরাই কটন কিন্তু ওগুলা হাতে হাতে কম আছে এবং বহরে ছোট, আর কাপড়টা কিন্তু অনেক মোটা। আর যেটা ইন্ডিয়ান মাদুরাই কটন, আপনারা কাপড়টা কিন্তু একদম মানে একেবারে নিখুঁত কাপড় থাকবে, আর কাপড়টা কিন্তু একদম মানে একদম নরম থাকবে। দেখেন কাপড়টা অনেক সফট। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা। দেখেন প্রাইস মাত্র 1300 টাকা। বর্তমানে কিন্তু ইন্ডিয়ান মাদুরাই কটন কিন্তু পাওয়া কিন্তু অনেক মানে টাফ ব্যাপার, ঠিক আছে। ইন্ডিয়ান মাদুরাই কটন এখন পাওয়া যায় না, কিন্তু সবাই কিন্তু ওই দেশি মাদুরাই কটন ইন্ডিয়ান বলে বিক্রি করে। আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন যে ইন্ডিয়ান যেই মাদুরাই কটন এগুলো কিন্তু খুললে কিন্তু দেখেন এই যে এই সাদা কাগজটা বের হবে। দেখেন যেটা ইন্ডিয়ান মাদুরাই কটন, এটা কিন্তু ইন্ডিয়ান একটা পেপার। দেখেন ইন্ডিয়ান মাদুরাই কটন, এটা একটা সাদা কাগজ বের হবে, আপনারা দেখবেন। আর যেটা আমাদের দেশি মাদুরাই, আপনারা পেপারটা কিন্তু দেখবেন বাংলা লেখা আছে পেপার, মানে শাড়িটা খুললে পেপার বের হলে দেখবেন বাংলা লেখা, ওটা মনে করবেন যে টাঙ্গাইলের মাদুরাই কটন। আপনারা অবশ্যই দেখে কিনবেন, ঠিক আছে, ঠকবেন না।
কাপড়ের কোয়ালিটি তো এক না, কাপড়ের কোয়ালিটি তো এক।
আপনারা ইন্ডিয়ান বাংলা অবশ্যই দেখে কিনবেন, তাহলে ঠকবেন না। আর ইন্ডিয়ান যেই মাদুরাই কটন এগুলো কিন্তু বহরে হাতে অনেক বড়, 14 হাত শাড়ি এগুলো, ঠিক আছে। আর যেগুলা টাঙ্গাইলের মাদুরাই কটন ওগুলো কিন্তু হাতে বহরে অনেক ছোট এবং কাপড় কোয়ালিটি মান অনেক খারাপ। আপনারা অবশ্যই দেখে শুনে কিনবেন, আর এরকম আঁচল দেখে কিনবেন। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। Indian Madurai cotton all over কাজ করা গর্জিয়াস, প্রাইস মাত্র পড়বে 1300 টাকা হোলসেল প্রাইস। ওকে, তো ফ্রেন্ডস আমাদের ভিডিওগুলো যারা দেখেন সবসময় অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আমরা কিন্তু ইউটিউবেও ভিডিও ছাড়ি এবং ফেসবুক পেজেও আমরা ভিডিও ছাড়ি। আমাদের ফেসবুক পেজের নামও Morriom Sharee Ghar, আমাদের ইউটিউব চ্যানেলের নামও Morriom Sharee Ghar। অবশ্যই আমাদের ফেসবুক পেজও দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলও দেখবেন। দেখেন কত সুন্দর সুতা দিয়ে কাজ করা gorgeous Indian Madurai cotton, price মাত্র পড়বে 1300 টাকা। আর প্রত্যেকটা মাদুরাই কটনের ভিতরে দেখেন আমরা খুলতাছি, প্রত্যেকটা ইন্ডিয়ান মাদুরাই কটন খুলতাছি। আর দেখেন এই যে এই সাদা পেপার, মানে সাদা পেপার বেরোচ্ছে, দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান মাদুরাই কটন। আর যেগুলো বাংলাদেশি শাড়ি, মানে বাংলাদেশের মাদুরাই কটন, মানে টাঙ্গাইলে নকল করছে, ওগুলা খুললে কিন্তু হয়তো কাগজ বের হবে না, বা আপনারা যদি কাগজ যদি বের হয় তাহলে দেখবেন যে বাংলা লেখা আলা পেপার, বাংলা লেখা পেপার দেখবেন, ওটা দেশি মাদুরাই কটন। অবশ্যই আপনারা দেখে শুনে কিনবেন।
এটাও সুন্দর দেখেন, এটাও অনেক সুন্দর পার, পার কিন্তু গঙ্গা যমুনা পার দেখেন। প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। দেখেন অনেক সুন্দর মাদুরাই কটন, প্রাইস মাত্র পড়বে 1300 টাকা, হোলসেল প্রাইস। তো ফ্রেন্ড যারা আমাদের দোকানে আসতে চান, বিয়ের কেনাকাটা করবেন, আমাদের মার্কেট কিন্তু সম্পূর্ণ খোলা, আমাদের মার্কেট কিন্তু সম্পূর্ণ খোলা আছে। যারা আসতে চাচ্ছেন আপনারা চলে আসেন। আমাদের মরিয়ম শাড়ি ঘরটা সম্পূর্ণ খোলা এবং আমাদের এরিয়া দিয়ে যত মার্কেট আছে সম্পূর্ণ মানে প্রত্যেকটা মার্কেট এখন খোলা আছে। আপনারা যারা কেনাকাটা করবেন চলে আসতে পারেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানে আসলে আপনারা কী কী শাড়ি পাবেন আমি বলে দিচ্ছি। আমাদের দোকানে আসলে আপনারা বিয়ের শাড়ি, বিয়ের রেহেঙ্গা, বিয়ের পাটি শাড়ি, কাতান, সুতি শাড়ি, জামদানি শাড়ি, গর্জেস তসর, গাদোয়াল কাতান শাড়ি, মানে জামদানি শাড়ি, বেনারসি শাড়ি, মানে পাটি শাড়ি, সব রকম মানে শাড়ির জগতে যত শাড়ি আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসলে আপনারা পেয়ে যাবেন। আপনারা চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর আমাদের দোকানে কিন্তু হোলসেল দোকান, এই দোকানে আসলে আপনারা যে কোনো শাড়ি বলেন বা রেহেঙ্গা বলেন আপনারা হোলসেলে কিনতে পারবেন। যারা ব্যবসা করেন তারাও নিতে পারবেন, যারা এক পিস দুই পিস নেবেন মানে পরার জন্য বা ব্যবহার করার জন্য আপনারা চলে আসতে পারেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। পর্যাপ্ত পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, পাটি শাড়ি, কাতান শাড়ি সব পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে চাচ্ছেন চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর অবশ্যই অবশ্যই করে আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন এটাও সুন্দর, দেখেন এটা কিন্তু এক পাশে কিন্তু আপনার লাল পার, এক পাশে কিন্তু ব্ল্যাক পার, আর আঁচলটা কিন্তু অনেক সুন্দর। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা ইন্ডিয়ান মাদুরাই কটন ব্লাউজ কিন্তু প্রত্যেকটা শাড়িতে আছে এবং শাড়িটা কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু অল বডি কাজ করা গর্জিয়াস। প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। এটাও সুন্দর দেখেন, এক পাশে কিন্তু জাম কালার পার, এক পাশে কিন্তু আপনার ওই জলপাই কালার পার, অনেক সুন্দর শাড়ি। আর কাজটা কিন্তু ছোট ছোট করে ম্যাজেন্টা সুতা দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, হোলসেল প্রাইস। তো ফ্রেন্ডস এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। আর যারা আসতে চাচ্ছেন দোকানে আপনারা চলে আসেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসেন। আর আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, যারা অনলাইনের মাধ্যমে নেবেন ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, আপনারা বাসায় বসে শাড়ি কিনতে পারবেন, বাসায় অর্ডার করবেন, আপনারা হোম ডেলিভারি পাবেন, বাসায় আপনাদের শাড়ি চলে যাবে, আপনারা আরাম আয়েসে কেনাকাটা করতে পারবেন। আপনারা অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, আপনারা অনলাইনে চাইলে অর্ডার করতে পারেন। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর পার, এটা কিন্তু কাজটা দেন কত সুন্দর, আঁচলটা কিন্তু ব্ল্যাক, আর ব্লাউজটা কীরকম, ব্লাউজটা কি কালার, ব্লাউজটা কিন্তু মেরুন কালার, অনেক সুন্দর শাড়ি। আর পুরো বডিতে কিন্তু ছোট ছোট করে কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, হোলসেল প্রাইস। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। অনেক শাড়ি আছে, যারা দোকানে আসবেন শাড়ি কিনবেন আমাদের দোকানে চলে আসেন, আমাদের দোকানটা সম্পূর্ণ খোলা আছে। আর আমাদের এই এরিয়াতে সব মানে যে কটা মার্কেট আছে সব মার্কেট খোলা আছে এখন, আপনারা চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।